আমাদের ধরতে হয়, কেনই বা ধরতে হবে?
Hello hello.
দেখুন, আজকে আমরা ইবাদত করি, কেউ নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যা কিছু ইবাদত করি, আমি কার ইবাদত করি? লক্ষ্য করুন, কার সাধনা কে করে, কার সাধনা কে করে, আর কে কাকে দেখে ফানা, আরে কামেল মুর্শিদ না ধরিলে এ ভেদ যাবে না জানা। আমাকে পীর ধরতে হবে। তো পীর অনেক রকম পীর আছে, কামেল পীর চেনা খুবই মুশকিল। তো দেখুন, কামেল পীর চিনে আমাদের ধরতে হবে, তবেই তার জীবন সার্থক হবে। কারণ কাকে দেখে নিয়ত বাঁধো, তেহরিমা করো কাকে দেখে, আর রুকুতে কার নকশা দেখো, সেজদাতে দেখো কাকে। আমি সেজদায় গিয়ে বললাম, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহ তুমি কত সুন্দর। আমি তো একবার দেখলাম না আল্লাহকে দেখতে কেমন। এখানে আমি না দেখে বলছি, আল্লাহ তুমি দেখতে কত সুন্দর। এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল কাযিবু লা উম্মতি, আল কাযিবু লা উম্মতি, যে মিথ্যা কথা বলে সে উম্মতের মধ্যে নেই। তাই কাকে দেখে নিয়ত বাঁধো, তেহরিমা করো কাকে দেখে, আর রুকুতে কার নকশা দেখো, সেজদাতে দেখো কাকে। আরে করছো ঠিক ওই রাজ বোঝো না, করছো ঠিক আজ বোঝো না, আর বলছো ঠিক আর করছো কি? আর দেখে সেজদা করতে হুকুম বলো তুমি দেখেছো কি? আল্লাহ বলছে, আমাকে দেখে সেজদা করো, না দেখে করো না। অনেকে বলে এরা পীরকে সেজদা করে, নাজায়েজ কাজ করে, শিরক কাজ করে, বেদাত কাজ করে, আল্লাহকে ছাড়া সেজদা হারাম। তো দেখুন, আগে আমাদের জানতে হবে, আমরা অনেকে অনেক জিনিস হয়তো আমি জানি, আমার মধ্যে অনেক কিছু নাই যে আমি জানি না, কিন্তু জানতে হবে। তো মানুষ মারা গেলে আমরা চল্লিশে করি না, কেউ 7 দিন করে, কেউ 4 দিন করে, কেউ 40 করে। কেন? কিসের জন্য করে? মৌলানাকে দাওয়াত করে এলাম, আমার আব্বা মারা গেছে, আপনি কোরআন পড়ে দিন। বা 40 দাওয়াত করে লোককে খাওয়াই, 7 দিনে করি। কেন করি? এর মানে কি? করতে হয় কোরআন। তো দেখুন, বাংলাদেশের কবি বলছেন যে মানুষ খোদার বড় কুদরত। 40, এই যে মানব দেহটা আছে, আমরা 30 হরফে কোরআন, 30 হরফে 30 পারা কোরআন, এই মানব দেহটা আছে 40 আয়াতের মধ্যে আছে। 10টা গোপন আছে, 30টা জাহির আছে। তো দেখুন, এই 40 কিভাবে হলো? তাই বাংলাদেশের লেখক বলছেন কি, মানব খোদার, মানুষ খোদার বড় কুদরত, তার ভিতরে 40 আয়াত রয়, পঞ্চ আত্মার 25 খেতাব এইখানেতে 25 পাই, পাঁচ জাত আর সাত সিফাতে, 37 হলো যোগেতে, 12 যোগ হয় 25-এতে, আরো তিনের খবর চাই। পাঁচ, এক একটা জাতের মধ্যে পাঁচটা গুণ আছে, তাহলে 25, 25, আর এতে 12 যোগ করলে 37, আর এবার তিন বাকি আছে, লক্ষ্য করুন। গঞ্জে মাখফির গোপন ঘরে, গঞ্জে মাখফির গোপন ঘরে একটা আয়াত, তার ভিতরে আহাদ নাম জপনা করতে দিবানিশি বিরামে এক আয়াত আহমদ মিয়া, এক আয়াত আহমদ মিয়া আদম সুরাত বানাইয়া, এক আয়াত আদম সুরাত, আহমদ মিয়া আদম সুরাত বানাইয়া আহাদে আহমদ হইয়া প্রেম সাগরে খেলছে। তাই আহাদে আহমদ গেল, ওদিকে 48 হলো, 39, লক্ষ্য করুন। আহাদে আহমদ গেল, 39 আয়াত হলো, মোহাম্মদ এক আয়াত হলো, মোহাম্মদ এক আয়াত হলো, একের ঘরে দিয়ে ঠাই। ইসরাফিল শাহ কয় মানুষ বড়, ইসরাফিল শাহ কয় মানুষ বড়। তো দেখুন, আমি আগে বলেছি যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এই ঈমান ওয়ালো, এখানে ঈমান ওয়ালো বলছে। তখন আমি আগে বলি যে মুসলমান কাকে বলে? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ঈমান ওয়ালো কাকে বলছে? ঈমান আনতে বলছে। কিসের উপরে? কিতাবের উপরে, জান্নাত জাহান্নাম আছে এর উপরে ঈমান আনতে, ফেরেশতা এর উপরে ঈমান আনতে বলছে। তারপরে কি বলছে? মুসলমান না হয় কবরে শোনা। মুসলমান কাকে বলে? মুসলমান মানে কি? মুসলমান মানে হচ্ছে আত্মসমর্পণকারীকে মুসলমান বলছে। তো আত্মসমর্পণ করবো কার কাছে? আল্লাহর ওলি এনাদের কাছে, তবে মুসলমান। তো ইনসান আমানু মুসলমান। ইনসান কাকে বলছে? ইনসানের মানে কি? মুমিন কাকে বলছে? মুত্তাকি কাকে বলছে? শুধু তো পড়লাই আমরা পড়লাম। ইনসান কাকে বলছে? যে নিজের বিচার যে নিজে করতে পারে সেই হলো ইনসান, যে নিজের বিচার নিজে করতে পারে। তাই ইসরাফিল শাহ কয়, মানুষ বড়, হাসান তুমি লক্ষ্য করো, আর 30 পারা যতই পড়ো তার ভিতরে আল্লাহ নাই, 30 পারা যতই পড়ো তার ভিতরে আল্লাহ নাই। তো দেখুন, তাই আর তুমি নিজে জীবন্ত কোরআন আজও তা কই বুঝলে না, আর খোদা খোদা করছো এত মোকাম খোদার খুঁজলে না। শরীয়ত বলছে যে মসজিদ হলো আল্লাহর ঘর, বলছে আল্লাহর ঘরে যে মসজিদ, কিন্তু এখানে হাদিস কি বলছে আল্লাহর ঘর কোনটা? হাদিস বলছে যে কুলুবুল ইনসানি বাইতুর রহমান, মানুষের দিল হচ্ছে আল্লাহর ঘর, মানুষের দিল হচ্ছে আল্লাহর ঘর। আর কুলুবিল মুমিনিনা আরশুল্লাহ, মুমিনের দিল হচ্ছে আল্লাহর আরশ। তাই আমরা মসজিদকে বলছি আল্লাহর ঘর। এখানে হাদিস বলছে যে কুলুবুল ইনসানি বাইতুর রহমান, মানুষের দিল হচ্ছে আল্লাহর ঘর। তো আল্লাহ কোথায় থাকে? अल्लाह छुप गया है मेरी रूह जान में, अल्लाह छुप गया है मेरी रूह जान में, और मैं छुपा हुआ हूँ खुदा के मकान में। এটা আল্লাহর ঘর। তাই কোন উর্দু কবি বলে কি, अल्लाह छुप गया है मेरी रूह जान में और मैं छुपा हुआ हूँ खुदा के मकान में। तो निकला जो ला मकान से, एक जाके दो हुए, जब दो हुए एक मिले ला मकान में। मैं कौन हूँ? मैं कौन हूँ? এখানে আসার আগে আমার নাম কি ছিল? मैं कौन हूँ? दो आलम में जलवा नुमा हूँ तो मैं हूँ, दो आलम में जलवा नुमा हूँ तो मैं हूँ, हकीकत में शान खुदा हूँ तो मैं हूँ, हकीकत में शान खुदा हूँ तो मैं हूँ। हक कहो या बशर, हक कहो या बशर, हम ही तो है। कुछ भी समझो मगर हम ही तो है। তাই তুমি নিজে জীবন্ত কোরআন আজও তা কই বুঝলে না, আর খোদা খোদা করছো এত মোকাম খোদার খুঁজলে না। আরে না জেনে রাজে হকিকত। অনেকেই বলেন যারা বুত পূজা করে, মাজার পূজা করে, শিরক কাজ করে, তো আমাদের জানতে হবে বুত কাকে বলছে। বুত পূজা সবাই করে, বুত পূজা সবাই করে। কিরকম? এই দেহটাই হলো বুত, এর পূজা আমরা সবাই করি না, একে খাওয়াই না, পরাই না, যত্ন নিই না, এটাই হলো বুত। এর পূজা তো আমরা সবাই করি। কেউ বলবে করি না? এটা কোথা শিরক হলো? যদি না যত্ন নিয়ে তো মুর্দা হয়ে যাবে। যখন আমি মারা যাব তখন আমার নাম কি হবে? এখন আমার নাম মাসুম, যখন আমি মারা যাব বলে মাসুম মারা গেছে, তাহলে আমার নাম কি হবে? আমার নাম হবে মুর্দা। তখন বলবে না যে মাসুম মারা গেছে, আমার লাশকে বলে মুর্দা। তাই আর না জেনে রাজে হকিকত, এবাদত যতই করো, আর তোমার ভিতর তুমি কোথায় বুঝে আসবে না কারো। আমার মধ্যে আমি আছি, সেটা আমিটাকে আমি এই কথা বলতে কথা বেড়ে যায়। তো আমি আমার মধ্যে দুটো জিনিস আছে, কি আছে? একটা হচ্ছে রূহ, একটা হচ্ছে নফস। কুল্লু নফসিন যায়কাতুল মউত, প্রত্যেক নফসকে মউতের স্বাদ চাখতে হবে। আমি যদি কোনো একটা রান্না করি কোনো জিনিস, তার স্বাদটা কিনা ঝাল হয়েছে কি নোনতা হয়েছে, এরকম মউতের স্বাদ প্রত্যেক নফসকে চাখতে হবে। কিন্তু নফসের মউত আছে, রুহের মউত নেই। তাই আমার মধ্যে দুটো জিনিস। আল্লাহ পাক বলছেন যে তুমি একা না হয়ে আমাকে ডেকো না। এই যে আমার মধ্যে দুটো জিনিস আছে, নফস, রূহ। আমরা সূরা নাস পড়ি না? সূরা নাসের মধ্যে কটা নাস আছে লক্ষ্য করুন। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। কটা নাস হলো? ছটা। এই আমার মধ্যে ছটা রিপু আছে, খান্নাস রূপী রিপু আছে, এটাকে আগে সরাতে হবে, তবেই আমি একা হব। একা হলে আল্লাহ পাক বলছে তো আর পরে আমাকে ডাকবে, সেই ডাকে আমি সাড়া দেবো। আমার মধ্যে যে আছে সরাতে হবে। তাই আর না জেনে না যে হকিকত ইবাদত যতই করো, আর তোমার ভিতর তুমি কোথায় বুঝে আসবে না কারো। তাই আরে তোমার ভিতর তুমি কোথায় বুঝে আসবে না কারো। তাই লেখক লিখছেন কি, যে আমি আল্লাহ নবী দেখেছি আসাদুল্লাহর সুরাতে। কারণ আমি আল্লাহকে দেখি না, আর নবীকে তারা দেখেছে নসিবওয়ালা। তাই ভাই একটু আগে বলে গেছে, ইন্নাল্লাহ খালাকা আদামা আলা সুরাতে, আল্লাহ নিজের সুরাতের উপরে আদমকে তৈরি করেছে। আচ্ছা, আল্লাহ পাক যদি নিজের সুরাতের উপরে আদমকে তৈরি করে, তা মা হাওয়াকে তো আদম আলাইহিস সালামের পাঁজরের হাড় থেকে তৈরি করেছিল, তো মা হাওয়ার যে রূপটা দিয়েছিল এটা কার রূপ ছিল? এটা আমি আসছি পরে বলছি, পরে কালাম আপনাদেরকে শোনাবো যে মা হাওয়া কি রূপ ছিল, কোন রূপ আল্লাহ পাক তৈরি করেছে, পরে আসছি, লক্ষ্য করবেন। আসুন, তো আমি আল্লাহ নবী দেখেছি, আমি আল্লাহ নবী দেখেছি আসাদুল্লাহর সুরাতে, আরে তাই তো তারে লুকিয়ে রাখি, আরে তাই তো তারে লুকিয়ে রাখি আমার এই দিল কাবাতে পীরের সুরাতে। আমি আল্লাহ নবী দেখেছি পীরের সুরাতে। আমি আল্লাহ নবী দেখেছি ফতে আলী সুরাতে, আল্লাহ নবী দেখেছি ফতে আলী শাহর সুরাতে, আল্লাহ নবী দেখেছি ফতে আলী শাহর সুরাতে। আর তাই তো তারে লুকিয়ে রাখি,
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 আর তাই তো তারে লুকিয়ে রাখি,
তাই তো তারে লুকিয়ে রাখি,
আর তাই তো তারে লুকিয়ে রাখি। আমার এ দিল কাবাতে, আমার এ দিল কাবাতে, আমার এ দিল কাবাতে। আমি আল্লাহ নবী, আমি আল্লাহ নবী দেখেছি ফতে আলী শাহর সুরাতে, আল্লাহ নবী দেখেছি পীরের সুরাতে, আমি আল্লাহ নবী দেখেছি পীরের সুরাতে, আমি আল্লাহ নবী দেখেছি পীরের সুরাতে, আল্লাহ নবী।
আমি দেখেছি পীরের সুরাতে, আমি আল্লাহ নবী দেখেছি পীরের সুরাতে।
আর আমি আল্লাহ নবী দেখেছি পীরের সুরাতে। যদি আমরা পীর না ধরি তো রাজে হকিকত জানতে হবে। রাজের হকিকতটা কি আছে, হাকিকত আমাদের জানতে হবে। শুধু পীর ধরলাম তো দেখুন, আমরা পীর পারাস্তি করি, পীর মুরিদি করি, আমরা পীরকে খোদা বলি, আশিক খোদা বলে। কেন পীর কেন খোদা হবে? খোদা তো খোদা, তা আমরা নাজায়েজ কাজ করছি না। তো দেখুন, আল্লাহর ওলি যেনারা আছে উনিও আল্লাহর বান্দা, কিন্তু আমি আপনি আল্লাহর বান্দা, কিন্তু আমরা হলাম বান্দার বান্দা।
হায় হায়
লক্ষ্য করুন, কথাগুলো জেনে রাখবেন, কেউ যদি প্রশ্ন করে তোরা কেন পীরকে খোদা বলিস? বান্দা তিন হরফ, বে নুন দাল, তিন হরফ বান্দা। তো বান্দা কিভাবে খোদা? আর রুটা কি? আর আল্লাহ বস্তুটা কি? আল্লাহ যে আমরা বলছি আল্লাহ আছে, তা আল্লাহ বস্তুটা কি সেটা আমাদের জানতে হবে। লক্ষ্য করুন, সব আপনাদের যদি আপনারা শোনেন, আমি বলার চেষ্টা করবো যতটুকু জানি। তো দেখুন, বান্দাকে কেন আমরা খোদা বলি? मारूफ शाह रहमतुल्लाह अलैह फरमाते हैं कि हूँ बे का नुक्ता नून में दाल से दाखिल हुआ, हूँ बे का नुक्ता नून में दाल से दाखिल हुआ, हिजरत किया हूँ हे सदा बंदा खुदा हुआ,
दाखिल हो, हाय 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 हाय।
हिजरत किया हूँ हे सदा बंदा खुदा हुआ। रब तो वही है, रब तो वही है जिसको समझ लो कमाल रूह, जब रूह राजी हो गई तो राजी खुदा हुआ। जब रूह राजी हो गई तो राजी खुदा हुआ। इसलिए নিজের সুরাতে খোদা দেখো আদমকে বানায়, নিজের সুরাতে খোদা দেখো আদমকে বানায়, আর আদমের ভিতরে খোদা সদাই লুকিয়ে রয়, আদমের ভিতরে খোদা সদাই লুকিয়ে রয়, আদমের ভিতরে খোদা সদাই লুকিয়ে রয়।
আদমের ভিতরে খোদা সদাই লুকিয়ে রয়। আদমের ভিতরে খোদা সদাই লুকিয়ে রয়।
নিজের সুরাতে খোদা দেখো আদমকে বানায়, আর আদমের ভিতরে খোদা সদাই লুকিয়ে রয়। তো দেখুন তারপরে কি, আর মিমের পর্দা তুলে দেখি,
মিমের পর্দা তুলে দেখি,
এই যে আদম, আলিফ দাল মিম, আদম, তিন হরফ আদম, আলিফে আল্লাহ, মিমে মোহাম্মদ। তো দেখুন এই যে মানব দেহটা আছে, এই মানব দেহটা কটা ভাগে ভাগ আছে? তিনটে ভাগে ভাগ আছে। কিরকম? ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, তিনটে ভাগে ভাগ আছে। তো আলিফ লাম মিম, আদম, আলিফ মিম দাল, তিন হরফ আদম। তো দেখুন লক্ষ্য করুন, এখানে লেখক কি লিখছেন, আর মিমের পর্দা তুলে দেখি, আর মিমের পর্দা তুলে দেখি, আর ফতে আলী শাহ বসে রয়েছে। আর মিমের পর্দা তুলে দেখি, আর খোদা বসে রয়েছে, আর ফতে আলী শাহর সুরাতে। আর মিমের পর্দা তুলে দেখি, আর খোদা বসে রয়েছে আসাদুল্লাহর সুরাতে। আমি আল্লাহ নবী দেখেছি পীরের সুরাতে, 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 আমি আল্লাহ নবী দেখেছি। মিমের পর্দা তুলে দেখি, মিমের পর্দা তুলে দেখি খোদা বসে রয়েছে। আর মিমের পর্দা তুলে দেখি আর খোদা বসে রয়েছে ফতে আলী শাহর সুরাতে। আমি আল্লাহ নবী দেখেছি পীরের সুরাতে, আমি আল্লাহ নবী দেখেছি পীরের সুরাতে, আমি আল্লাহ নবী দেখেছি পীরের সুরাতে।
আল্লাহ নবী দেখেছি পীরের সুরাতে, আমি আল্লাহ নবী দেখেছি পীরের সুরাতে।
আর সুন্দর কথা, কিছু ভেদের কথা। আর দেখুন আমরা আল্লাহ বলছি, আল্লাহ কাকে বলছি? তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। তো দেখুন লা মানে নেই, লা মানে নেই। আচ্ছা নেই মানে কি? লা মানে নেই, আর নেই মানে কি? এই যে আমার মাথা আছে, মাথার উপরে চাঁদও আছে, এই বিচখানে ফাঁকা না, নেই। লা মানে নেই, আর নেই মানে এরই মধ্যে সবকিছু। কিরকম? তো দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই নেইটার ব্যাপারটা আমার আপনাদেরকে বলছি। নেই, নেইটা কি? এটি সব আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি কত খ্রিস্টাব্দে দুনিয়ার বুকে এসেছিলেন? কারো জানা থাকলে বলুন, কেউ জানেন? 570। আচ্ছা, 570টা হলো কিভাবে? আপনি আমি কত খ্রিস্টাব্দে এসেছি কারো জানা আছে কি? আপনি আমি কত খ্রিস্টাব্দে এসেছি? উনি 570 খ্রিস্টাব্দে। এই 570 খ্রিস্টাব্দটা হলো কিভাবে? উনি তো 71 আসতে পারতেন, 70 টাকা না? তো দেখুন, এই যে 570, 570, আমি পাঁচ জাতে তৈরি আছি, আবদ খাক বা সাফ, 5 গেল, 7 আর 0 রইল। 7টা সিফাত আপনার মধ্যে আছে, আমার মধ্যে আছে, আল্লাহর 7টা সিফাত। তাহলে 5 গেল, 7 গেল, আর রইল কি? 0। এই এক ফোঁটার মধ্যে সবকিছু আছে, এর মধ্যে সবকিছু। তো দেখুন, লা ইলাহা ইল্লাল্লাহু একটা হু, মান আরাফা নাফসাহু দুটো, ফাকাত আরাফা রাব্বাহু তিনটে, আলী কাররামুল্লাহ ওয়াজহু চারটে হলো। এই যে হু, এতগুলো হু দিয়ে আল্লাহ পাক কি বোঝাতে চাইছে? আমি যে দুনিয়ার বুকে এলাম, কটা জায়গা অতিক্রম করে আমি দুনিয়ার বুকে এলাম, মায়ের গর্ভে এলাম, কটা জায়গা অতিক্রম করে এলাম। এই যে ন বাতন বলি না, ওই 9টা জায়গা অতিক্রম করে এলাম আমি। সর্বপ্রথম আগে কোথায় এলাম, সেই জায়গার নাম কি? যেরকম চোর গেলে চুরি করতে মালিক পড়লো ধরা, কথাগুলো খেয়াল করবেন। চোর গেলে চুরি করতে মালিক পড়লো ধরা, হাইকোর্টেতে বিচার করে হাকিম তিনজন মরা। চোরটাকে, চোর গেল চুরি করতে মালিকটাকে, আর হাকিম তিনজন মরা, হাকিম তিনজনটাকে। তাই লক্ষ্য করুন, চোর হলো প্রেম, চোর হলো মন, মালিক হলো প্রেম, আর হাকিম তিনজন মরা মানে এই যে যার বিবেক বুদ্ধি জ্ঞান শেষ হয়ে গেছে, সে মুর্দা হয়ে গেছে। তাই আবার বলছে, জলের নিচে জ্বলছে আগুন, জলের নিচে লাগছে আগুন, শুকনায় দৌড়া দৌড়ি। আর বাবার বিয়ের মেয়ে খুঁজতে ছেলে যায় মামার বাড়ি। এগুলো রাজের খবর জানতে হবে। তাই লক্ষ্য করুন, আল্লাহ আমার মধ্যে আছে, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছে, লক্ষ্য করুন। তাই আরে আল্লাহ যারে বলছো তুমি সে আকাশে নাই, আল্লাহ যারে বলছো তুমি সে আকাশে নাই, আর মানুষ মাঝে আল্লাহ থাকে কোরআনেতে পায়, মানুষ মাঝে আল্লাহ থাকে কোরআনেতে
মানুষ মাঝে আল্লাহ থাকে কোরআনেতে কয়,
আরে মানুষ মাঝে আল্লাহ থাকে কোরআনেতে কয়।
মানুষ মাঝে আল্লাহ থাকে কোরআনেতে কয়,
আল্লাহ যারে বলছো তুমি সে আকাশে নাই, আর মানুষ মাঝে আল্লাহ থাকে কোরআনেতে কয়। এই যে মানুষের মধ্যে আল্লাহ আছে, আল্লাহ আসছে আল্লাহ যাচ্ছে কিভাবে লক্ষ্য করুন।
কোরআনেতে কয়।
আর দমে আসে দমেতে যায়।
আহা, দমে আসে দমেতে যায়,
এই দম বস্তুটা কি, আল্লাহ বস্তুটা কি লক্ষ্য করুন। আল্লাহ চলতা ফিরতা है फिर किसको दिखता है, अल्लाह चलता फिरता है फिर किसको देखता है, वो तो अपने ही दम में आना जाना करता है।
हाय हाय ता है।
তাই আর দমে আসে দমেতে যায়, আর দমে আসে দমেতে যায়। আর দেখলাম দমের যোগেতে ফতে আলী স্যার সুরাতে আমি আল্লাহ নবী দেখেছি পীরের সুরাতে, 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 আল্লাহ নবী দেখেছি পীরের সুরাতে। আমি
আমি আল্লাহ নবী দেখেছি পীরের সুরাতে,
আর তাই তো তারে লুকিয়ে রাখি,
তাই তো তারে লুকিয়ে রাখি,
তাই তো তারে লুকিয়ে রাখি,
তাই তো তারে লুকিয়ে রাখি।
আরে তাই তো তারে লুকিয়ে রাখি আমার এ দিল কাবাতে, ফতে আলী শার সুরাতে, ফতে আলী শার সুরাতে, ফতে আলী শার সুরাতে। আমি আল্লাহ নবী, আমি আল্লাহ নবী দেখেছি পীরের সুরাতে, আল্লাহ নবী দেখেছি পীরের সুরাতে, আমি আল্লাহ নবী।
আল্লাহ নবী দেখেছি পীরের সুরাতে, আল্লাহ নবী দেখেছি পীরের সুরাতে।
আর 12 বুরুজ সাত সিতারায় খোদা লুকিয়ে রয়, আর এক একটি তয় করে, আর এক একটি তয় করে ফতে আলী শাহ আর দেখালো আমায়। 12 বুরুজ সাত সিতারায় খোদা লুকিয়ে রয়, আর এক একটি তয় করে আর ফতে আলী শাহ দেখালো আমায়। কিভাবে? আর ওই আল্লাহ নবী নূরের ছবি,
আল্লাহ নবী নূরের ছবি, আল্লাহ নবী নূরের ছবি,
আল্লাহ নবী নূরের ছবি,
আল্লাহ নবী নূরের ছবি,
ওই আল্লাহ নবী নূরের ছবি, ওই আল্লাহ নবী নূরের ছবি। আর দেখেছি ফতে আলী শাহর সুরাতে, আর পীরের সুরাতে, আর পীরের সুরাতে, আসাদুল্লাহ শাহর সুরাতে। আমি আল্লাহ নবী দেখেছি পীরের সুরাতে, আমি আল্লাহ নবী দেখেছি পীরের সুরাতে, আমি আল্লাহ নবী দেখেছি পীরের সুরাতে, আমি আল্লাহ নবী দেখেছি।
আল্লাহ নবী দেখেছি পীরের সুরাতে, আল্লাহ নবী দেখেছি পীরের সুরাতে।
আহা, সুন্দর কথা। আমরা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি, প্রত্যেক নামাজের সাজদা রুকু আছে, ঠিক কি না? এমন একটা নামাজ আছে তার সাজদা রুকু কিছু নেই। কোন নামাজ? লক্ষ্য করুন, আমরা সকলে পড়ি, সেই নামাজ আমরা সকলে পড়ি। अल्लाह भी पढ़ रहा है, अल्लाह भी पढ़ रहा है वो नमाज कौन सी है? अल्लाह भी पढ़ रहा है वो नमाज कौन सी है? और बंदे को जो अता है वो नमाज कौन सी है? বলছে এরা নামাজ পড়ে না, পীর ধরেছে নামাজ পড়ে না, বেনামাজি। এর পীরও পড়ে না, এরা মুরিদ হচ্ছে, এরা পড়ে না। তো দেখুন আমরা নামাজি কি বেনামাজি। पढ़कर आए, पढ़कर आए माँ के सिकम से हम तो, पढ़कर आए माँ के सिकम से हम तो, जो कभी नहीं काजा है वो नमाज कौन सी है? मुर्शिद ही मेरा काबा, मुर्शिद ही मेरा किबला, मुर्शिद ही मेरा काबा, मुर्शिद ही मेरा किबला, जो इमाम ही खुदा है वो नमाज कौन सी है? তাই মরার পরে জানাজাতে সকলে দাঁড়ায়, মরার পরে জানাজাতে সকলে দাঁড়ায়, আর নামাজ তো পড়েছো তাহার সেজদাটি কোথায়? নামাজ তো পড়েছো তাহার সেজদাটি কোথায়? আর মরার পরে জানাজাতে সকলে দাঁড়ায়, আর নামাজ তো পড়েছো তাহার সেজদাটি কোথায়?
সেজদাটি কোথায়?
আর গোপন কেন ওই সেজদাটি,
না ওই সেজদাটি,
গোপন কেন ওই সেজদাটি,
না ওই সেজদাটি,
আর গোপন কেন ওই সেজদাটি? বলো ওই জানাজাতে ফতে আলী সার সুরাতে, ফতে আলী সার সুরাতে। আমি আল্লাহ নবী, আমি আল্লাহ নবী, তো আমি আল্লাহ নবী দেখেছি পীরের সুরাতে, আমি আল্লাহ নবী দেখেছি পীরের সুরাতে, আমি আল্লাহ নবী দেখেছি, আল্লাহ নবী দেখেছি পীরের সুরাতে, আমি আল্লাহ নবী।
দেখেছি পীরের সুরাতে।
আর তাই তো তারে লুকিয়ে রাখি,
তারা লুকিয়ে রাখি।
তাই তো তারে লুকিয়ে রাখি আমার এ দিল কাবাতে, পীরের সুরাতে, ফতে আলী সার সুরাতে। আমি আল্লাহ নবী দেখেছি পীরের সুরাতে, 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 আমি আল্লাহ নবী দেখেছি পীরের সুরাতে।